আচ্ছা, এদিকে আসেন, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে আমরা যেখানে আসছি এটা হলো জামিয়া বারিধারা মাদানিয়া মাদ্রাসা। যে মাদ্রাসার রন্ধ্রে রন্ধ্রে ইটা বালি কণা আল্লামা নূর হোসেন কাসেমীর ডাকে, সেই নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত জামিয়া মাদানিয়া বারিধারার দারুল হাদিসে আমরা মাস্টার্সের ক্যাম্পাসের মধ্যে এখন অবস্থিত। এখন হুজুরের জীবনী নিয়ে সংক্ষিপ্ত আকারে আমরা এখন এই সাক্ষাৎকার নিচ্ছি দারুল হাদিসের মাস্টার্সের ছাত্র ভাই মোহাম্মদ সাব্বির আহমদের কাছে, যে হুজুর সর্বশেষ আপনাদেরকে যে আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী, যে আমরা জানি আল্লাহর কিতাবের পরে, কোরআনের পরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব আল্লাহর জমিনের মধ্যে যে বুখারী শরীফ, সেই বুখারীর দরস হুজুরে দিতেন। সর্বশেষ কোন দিন কোন তারিখে আপনাদেরকে দরস দিছেন এবং সেই দিনের কোনো সূক্ষ্ম ঘটনা আপনার জানা আছে কিনা? এখন আমরা কথা বলতেছিলাম দাওরায়ে হাদিসের ছাত্র মাওলানা সাব্বির আহমদের কাছে।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত দুঃখিত এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে হজরতের সর্বশেষ ক্লাসের স্মৃতিচারণ করছি। আমাদের প্রাণের স্পন্দন আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ 10 তারিখ নভেম্বর মাসের মঙ্গলবার দিন আমাদেরকে সর্বশেষ হুজুর ক্লাস করান। হজরতের ক্লাসের অনন্য বৈশিষ্ট্য, হুজুর প্রত্যেকটা আলোচনাকে, প্রত্যেকটা বাবকে অত্যন্ত সুগুছালোভাবে পরিপাটি করে এক একটা বাবে কয়টা আলোচনা এইভাবে পড়াতেন। হজরত ছিলেন একজন মানুষ গড়ার কারিগর। আমরা হুজুরের কাছে মেশকাত জামাতে শরহে নুখবাতুল ফিকার পড়েছি। হুজুর আমাদেরকে সর্বশেষ গত বছর 85 পৃষ্ঠা পর্যন্ত পড়িয়েছিলেন। হজরতের পড়ানোর আন্দাজ অত্যন্ত উঁচু পর্যায়ের। হুজুর আমাদেরকে বুখারী শরীফের প্রত্যেকটা বাব পড়ায়া যাওয়ার সময় বলতেন, "বেটারা, এইভাবে প্রত্যেকটা কিতাব পড়তে হবে।" হুজুর আমাদেরকে কিভাবে আমরা দেওবন্দ দেওবন্দিয়তকে চিনতে পারবো, ক্লাসের দর্সের ফাঁকে ফাঁকে বলে দিতেন। আমরা আজকে আপনাদের সামনে একটি ছোট্ট ঘটনা, হুজুর কিভাবে ছাত্রদের প্রতি এবং ক্লাসের গুরুত্ব দেন, ছাত্রদের সাথে ওয়াদা করে কিভাবে রক্ষা করেন, তার একটি দৃষ্টান্ত পেশ করব। হজরতের এন্তেকালের 10 তারিখ মঙ্গলবারের আগে বৃহস্পতিবারে যে দরস করেছিলেন, এই দরসের আগে হুজুর 1টার সময় ক্লাসে ঘোষণা করেছেন যে হজরত আসবেন, কিন্তু 1টা 10 বেজে গেছে, আমরা মনে করেছি হজরত আসবেন না, কিন্তু হুজুর 1টা 15-র ভিতরে চলে আসলেন এবং 5 মিনিট আমাদেরকে ঘন্টা করিয়ে বললেন, বেটা ওয়াদা রক্ষা করার জন্য আসছে। আজকে এই যুগে এই ধরনের উস্তাদ অত্যন্ত বিরল। আরেকটি ঘটনা মনে পড়ে, গত বছর একদিন সারা রাত সফর করে হুজুর ব্রাহ্মণবাড়িয়া এসে ফোনে জানালেন যে ফজরের পরে ঘন্টা করবেন। এই বার্ধক্যজনিত অবস্থায় হজরত ফজরের নামাজের পর থেকে আমাদেরকে ক্লাস করানোর জন্য হজরত উপস্থিত ছিলেন। আমরা হজরতের জান্নাতুল ফিরদাউসের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আমরা বঞ্চিত হয়েছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিয়ামাল বদল দান করেন। আমি আপনাদের সকলের কাছে হুজুরের জন্য বিনীতভাবে দোয়া প্রার্থনা করব।
ধন্যবাদ মৌলানাকে। এখন আমাদের সামনে হুজুরের ইন্তেকালের অভিব্যক্তি প্রকাশ করবেন দারুল হাদিস জামাতে দারুল হাদিস মাস্টার্স ক্যাম্পাসের আমির সাহেব হযরত মৌলানা মুফতি মৌলানা বশির আহমদের কাছ থেকে হুজুরের অভিব্যক্তি আমরা সবাই জানব। সমস্যা নেই। জি, জি। বলেন, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত দুঃখিত, ভারাক্রান্ত। হুজুর চলে যাওয়ার পর আমাদের অভিব্যক্তি তো এমন যে আমাদের তো এখনো মনে হয় না যে আমাদের হুজুর আমাদের মধ্যে নাই। আমাদের এখনো মনে হয় যে হুজুর প্রোগ্রামে গেছেন, হুজুর কোনো মাহফিলে গেছেন, আসবেন, আমাদেরকে ক্লাস করাবেন এবং আমরা আবার হুজুর থেকে আমরা হুজুরের হাদিসের যে উঁচু মাকামের যে কথা, এগুলো আমরা শুনতে পারবো। তো আসলে আমরা দীর্ঘদিন হুজুরের সোহবতে থাকার কারণে হুজুর থেকে আমরা এখনও আমরা ভুলতে পারতেছি না, এখন আমরা এটা মনে করতে পারতেছি না যে হুজুর আমাদের মধ্যে নেই, কারণ আমাদের সামনে হুজুরের সব কিছু রয়ে গেছে। হুজুরের এই মসনদে হুজুর আসতেন, বসতেন, আমরা হুজুরকে এই দফতরের সামনে থেকে, দফতরের ভিতর থেকে আমরা চারজন চেয়ারে করে হুজুরে হাঁটতে পারতেন না, আপনারা সকলেই জানেন হুজুর হাঁটতে পারতেন না। তো হুজুরকে আমরা চারজনে ধরে ওই চেয়ারে করে আমরা নিয়ে আসতাম ক্লাসে। তো হুজুরকে নিয়ে আমাদের যে ব্যস্ততা ছিল, সকলের একটা ব্যস্ততা ছিল। যখন হুজুরের ঘন্টা ছিল আমাদের 12টা থেকে 1:30 পর্যন্ত, তো প্রতিদিন যখন 12টা সময় হইতো তখন আমাদের ব্যস্ততা একটা অন্যরকম একটা ব্যস্ততা চলে আসতো যে হুজুর আসবেন ক্লাসে, হুজুর থেকে আমরা হাদিসের বাণী শুনবো। তো এখন আমাদের হুজুর চলে যাওয়ার পর এখন আমাদের দাওরা হাদিস সহ অন্যান্য সকল বিভাগের ছাত্র, সকল ছাত্রের চেহারার দিকে তাকালেই বোঝা যায় যে আমরা যেন কোনো একটা কিছু হারিয়ে ফেলেছি। আমরা কি যে হারিয়ে ফেলেছি আমরা এটা দেশবাসী এবং সকলে অনুধাবন করতে পারতেছেন। তো আমরা দাওরা হাদিসের পক্ষ থেকে সকলের নিকট দোয়া চাবো এবং হজরতের মাগফিরাতের জন্য দোয়া চাবো, আল্লাহ তাআলা যেন হজরতের জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং হজরতের যে সমস্ত কার্যক্রম হজরত রেখে গেছেন আমাদের এবং সকলের কাছে আমানত হিসাবে, সব বিষয় আপনারা জানেন হজরত রাজনীতি থেকে শুরু করে এবং তালিমি ময়দানে, তাজকিয়ার ময়দানে, সব ময়দানে হুজুরের কাজ রয়েছে।
সবাই আসার জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা সুবহানাল্লাহ
তো আমরা হজরতের কাজগুলাকে সকলেই স্বতঃস্ফূর্তভাবে নিজের কাজ মনে করে আমরা যদি এগুলো করি তাহলে হজরতের আত্মা শান্তি পাবে। এবং আরেকটা বিষয়, দাওরা হাদিসের পক্ষ থেকে আপনাদেরকে আগামীকালকে আমাদের ইতিপূর্বের 1988 সাল থেকে নিয়ে আজ পর্যন্ত যারা কাসিমি কানন থেকে ফারেক হয়ে চলে গেছেন, হজরতের যারা শাগরিদ, সকলে আগামীকাল জামিয়া মাদানিয়া বারিধারা উপস্থিত হবেন সকাল থেকে। সকাল 9টা থেকে আবনায়ে বারিধারার যে প্রোগ্রাম এটা শুরু হবে। তো আপনারা হজরতের সারা জীবনের যত বিষয় আছে সব বিষয় আপনারা আমাদের বড়দের মুখ থেকে শুনতে পারবেন। এই জন্য আমি সকলকেই দাওরা হাদিসের পক্ষ থেকে দাওয়াত করব যেন আপনারা সকলে আমাদের বিভিন্ন মাদ্রাসা থেকে এবং সারা
বিভিন্ন মাদ্রাসা যারা আছে, হাটহাজারী, পটিয়া,
দেশ থেকে আমরা আশা করব আপনারা হজরতের এই স্মৃতিচারণমূলক যে আলোচনা সভা এটার মধ্যে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ দাওরা হাদিসের আমির সাহেব মৌলানা বশির আহমদকে। এখন আমরা কথা বলবো যে হুজুর যে দুনিয়ার থেকে বিদায় নিলেন গত 13ই ডিসেম্বর,
দীর্ঘদিনের খাদেম হুজুরের।
13ই ডিসেম্বর আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেলেন এমন এক অবস্থায়, যে অবস্থার মধ্যে আমির হেফাজত মুজাহিদে মিল্লাত আল্লামা জুনাইদ বাবুনগরী হুজুরকে দেখতে এসেছেন এবং ওই হাসপাতালের নিচে মসজিদে দোয়ারত অবস্থায় হুজুর আমাদের ছেড়ে দুনিয়ার থেকে চলে গেছেন। এখন হুজুরের যে বিভিন্ন মিশন, যা হুজুরের যে এরকম রাজনীতির ময়দানে জমিয়ত এবং অরাজনৈতিক ব্যাপারে হেফাজত এবং মাদ্রাসা, প্রায় আমরা যতটুকু জানতে পারছি প্রায় ৪৫টা মাদ্রাসা হুজুর প্রতিষ্ঠাতা ছিলেন, পরিচালনা করতেন। এমনকি হুজুর আরও খানকাহি নিজাম যেটা আছে আমাদের হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ সিলসিলা যে খানকাহি নিজাম, এই নিজাম আমি যে গত কিছুদিন আগে জামিয়া সোবাহানিয়া দেখলাম সেখানে একটা খানকাহ করা হয়েছে, তো হুজুর সেখানে এতেকাফ করতেন। এখন এই সমস্ত বিষয়ের মধ্যে কোনো ভাটা দুর্বলতা পড়বে কিনা এ বিষয়ে আমরা কথা বলবো আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির বিশেষ দীর্ঘদিনের খাদেম, দাওরায়ে হাদিস মাস্টার্স ক্যাম্পাসে অবস্থানরত আছেন বর্তমানে দারুল হাদিসের ছাত্র ভাই মোহাম্মদ মৌলানা নাসির উদ্দিনের নিকট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলেন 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 বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, যে হুজুর একটা কথা সবসময় বলতেন যে আল্লাহ তাআলা এই দিনের হেফাজত কোনো না কোনো এক ব্যক্তির মাধ্যমেই হেফাজত করবেন। তো মানুষ তো জন্মের ধারাবাহিকতা থাকে, কিন্তু মৃত্যুর কোনো ধারাবাহিকতা থাকে না। জন্মের বড় ভাই আগে আসে, ছোট ভাই পরে আসে, কিন্তু মৃত্যুর সময় দেখা যাচ্ছে যে ছোট ভাই আগে চলে যায়, বড় ভাই পরে যায়। তো হজরতকে আমি হজরতের সাথে সফর করছি অনেক দীর্ঘকাল সময়। তো আমাদের বাংলাদেশের অন্যতম মুরব্বী শাহ আহমদ শফি সাহেবের কোনো এক প্রোগ্রামে, মৃত্যুর স্মৃতিচারণের কোনো এক প্রোগ্রামে আমি হুজুরের সাথে ছিলাম। তখন হুজুর বলছিলেন যে দেখো, যে আল্লাহ তাআলা এই দিনের হেফাজত করবেন কোনো না কোনো এক ব্যক্তির মাধ্যমে। তো হজরত চলে গেছেন, হজরতের যে এই মিশন, এই মিশন আমাদেরকেই হজরতের যেভাবে চালাইতেন সেভাবে আমরা এই মিশনকে আঁকড়ে ধরে যদি আমরা হজরতের অনুসরণ করে আমরা চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই মিশন বাস্তবায়ন করে অনেক দূর আগিয়ে নেবেন। যে হজরতের যে জমিয়ত আছেন, যে হেফাজত আছেন, যে হেফাজত এখন হেফাজতের মূল ধারা হিসেবে চলবে, জমিয়ত জমিয়তের ধারা হিসেবে চলবে। যে হজরত যেভাবে জমিয়ত এবং হেফাজতকে চালাইতেন, হজরত যেভাবে দিনের এক নামাজকে যেভাবে হজরত ফরজ মনে করতেন, এই দিনই কাজগুলো হজরত নিজের একটা দায়িত্ব মনে করে নিজেকে হজরত এই কাজগুলোকে করতেন। যে হজরতের ওই মিশন অনুযায়ী যদি এই দায়িত্ব হিসাবে হজরত যেভাবে চালাইতেন এইভাবে যদি চালায়, তাহলে আমার মনে হয় না যে সামনে কোনো সমস্যা হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আল্লাহর দিনকে হেফাজত করবেন।
حال ما در هجر حضرت کمتر از یعقوب نیست، او پسر گم کرده بود و هم پدر گم کرده‌ایم. صبت علی مصائب لو أنها صبت على الأيام صرن لياليا. সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন এই সমস্ত যে চেহারাগুলা, কাসেমি বাগানের যে ফুটন্ত ফুল গোলাপগুলা আজকে ওস্তাদ হারা হয়ে গেছে, এই জন্য ওনাদের জন্য দোয়া করবেন। আগামী দিনে এক একজন হোসেন আহমদ মাদানী হতে পারে, আমি বলে এক একদিন এক একজন আনোয়ার শাহ কাশ্মীরি হতে পারে, আগামী দিনে এক একজন ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান হতে পারে, আগামী দিনে এক একজন আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া সেই হেফাজতকে ধরে রাখতে পারে এবং আগামী দিনে যেন বাংলার এই যে বিভিন্ন নাস্তিকরা বিভিন্ন ধরনের কথা মাদ্রাসা নিয়ে হেয় করতেছে, মাদ্রাসা নিয়ে আলেম ওলামা নিয়ে হেয় করতেছে এবং এদের প্রতিবাদে এক একজন নাকি হকের ঝান্ডা নিয়ে যেন সারা দুনিয়ায় এরকম সফর করতে পারে, এই আশা রাখে এখন সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম শেষ করতে যাচ্ছি। এখন আমাদের মধ্যে সংক্ষিপ্ত আকারে মোনাজাত করবেন দারুল হাদিস মাস্টার্সের আমির সাহেব মৌলানা বশির আহমদ। সংক্ষিপ্ত করে বলেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.